Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আমার সাথে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ গাবি, একের গাবি, এরকম কয়েকটা গাবি রয়েছে। আর এই গাবিগুলো যেখানে পাবেন এটা হচ্ছে নজরুল মিদা ভাইয়ের খামার। আর এর অবস্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানার পুকুরিয়া বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ধর্মদি গ্রাম। তো নজরুল ভাই এবার মাশাল্লাহ গাবি সংগ্রহ করেছেন, 30+ দুধের একাধিক গাবি রয়েছে। তো নজরুল ভাইয়ের ব্যাখ্যা হচ্ছে এখন সবাই বেশি দুধের গাভী পালন করে, কারণ এখন খাবারের যে দাম, কম দুধের গাভী পালন করে ওইভাবে পোষানো যায় না। তো চলুন আজকে আপনাদেরকে আকর্ষণীয় কিছু গাভী দেখাবো, সাথে কিছু সুন্দর সুন্দর বাচ্চাও আছে। তো চলুন সেগুলো একটু দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
নজরুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, সকালবেলা কি গাভীর পরিচর্যা করতেছেন?
জি জি জি।
মাশাআল্লাহ গাভী তো দেখতেছি ভাই এবার।
এবার গাবিও দেখবেন, সাথে বাচ্চাগুলো দেখবেন এ ক্লাসের।
আচ্ছা আচ্ছা, ওইদিকেও দেখলাম দুই তিনটা গাভী, খুব সুন্দর সুন্দর গাভী।
হ্যাঁ, গ্রেড বাচ্চা। জি।
আচ্ছা, আপনি তো সাধারণত এত বড় বড় গাভী খুব কম সংগ্রহ করেন, এবার এই বড় গাভীর দিকে যাওয়ার কারণটা কি?
আসলে কি মানুষ না, ইদানিং আমি দেখছি যারা গরিব মানুষ কিস্তি উঠায়, ওরাও দেখছি বড় বড় গাবি খোঁজে।
আচ্ছা আচ্ছা, মানে সবাই বড় গাভী খুঁজে।
হ্যাঁ, মানুষ ইদানিং পরিবর্তন, মানুষ মনে করে যে খাওয়ার অনেক টাকা লাগে, বড় গাবি তো যা খায় 15 কেজি দুধ দেয় যে গাবিটা, ওই গাবিটা একই তো খাবার খায়, যে কারণে বড় গাবিতে প্রফিটটা বেশি।
আচ্ছা আচ্ছা
ইদানিং কোনো একটা সমস্যা হলে একটা গাবি বডিতে যা আছে 1 কেজি মাংসের দাম 700 টাকা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানুষ এগুলো হিসাব কিতাব করে।
মানে এখন সবাই বেশি দুধের গাভী ছাড়া পালন করতে চায় না, যার কারণে আপনার সংগ্রহ মাশাআল্লাহ এবার সব বিগ সাইজের গাভী।
হ্যাঁ, না, বিগ সাইজের গাবি। হ্যাঁ, ওই যে একটা আছে, ওটা তো 36টা হচ্ছে।
কেমন দুধের গাভী আছে এবার?
আর আর এইটা বাচ্চা দিছে আজকে 4 দিন।
36টা।
হ্যাঁ, এটা হলো 0036 বুলের হলো বাচ্চা, এই যে এইটা সাথে বকন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বাংলা লিঙ্ক কালারের গাভীও দেখতেছি।
হ্যাঁ
সব ধরনের সংগ্রহ এবার আছে।
আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, 30+ দুধের গাভী আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে নজরুল ভাই, এবার কথা বাড়াবো না, যেহেতু আপনার সুন্দর সুন্দর গাভী আছে দর্শকদেরকে একটু দেখাই।
জি জি।
খুব সুন্দর কালার, বাংলা লিঙ্ক কালার,
হ্যাঁ ভাই, এটা হলো ইন্ডিয়ান গরু। হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান গরু না? আচ্ছা, কি জাতের এটা?
এইটা আপনার শঙ্কজাত।
শঙ্কর জাত। সাথে বাচ্চা তো দেখতেছি একের বাচ্চা,
হ্যাঁ, বাচ্চাটাও বকনা বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, খুব সুন্দর কালার, তাহলে তো ভালো আরো বেশি।
হ্যাঁ,
বকনা বাচ্চা। কতদিন হলো বাচ্চার বয়স?
বাচ্চা বেশ প্রায় এই 8-10 দিন হয়ে গেছে।
8-10 দিন হয়ে গেছে। গাভীটা কয় দাঁতের?
গাভীটা দাঁতে 6খান, দ্বিতীয় বিয়ে গাভী।
দ্বিতীয় বিয়ানে গাভী।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা এখন আপনার যে কোনো কাস্টমার যদি 2 দিন পরে আসে সে 20+ নিতে পারবে। এখনই, হ্যাঁ এখনই আপনার 18 কেজি দুধ আছে, যেহেতু বাচ্চার বয়স আছে 10 দিনের মতো হয়ে গেছে।
20 প্লাস, 18 কেজি। মাশাআল্লাহ, উলান পালান তো খুব।
হ্যাঁ, প্রায় দুধ অনেক গরু আছে 10 দিনও বাচ্চা দুধ চলে আসে, অনেক গরু আছে 20 দিন পরে আসে।
হুম হুম 20 দিন পরে আসে না, উলান পালান তো মাশাআল্লাহ।
এটা এটা হ্যাঁ, আর আমাদের হলো মূল হলো 4টে বাট, হ্যাঁ একদম পারফেক্ট 4টে বাট থাকতে হবে, ধারবান ভালো থাকতে হবে।
হুম, ভালো থাকতে হবে।
যে কোনো মানুষের গরু কেনার জন্য প্রস্তুতি নেওয়ার আগে হলো মূল হলো একটা গরুর মাতবাড়ির তার ওলানে দুধে, হ্যাঁ গরুর কালার ডাজেন্ট ম্যাটার, ওটা কোনো বিষয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে দুধের জন্য সবাই কিনবে।
হ্যাঁ, দুধ হলো মেন। একটা গরুর 4টে বাট ঠিক থাকতে হবে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাইতেছি 2,55,000 ভাই।
2,55,000।
হ্যাঁ হ্যাঁ, 55,000।
এটা চাওয়া দাম 2,55,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, তবে কাস্টমার এসে আগে দুধ দহন করে নেবেন। হ্যাঁ, 2 বেলা দুধ দহন করলে 3 বেলা করলে সবচেয়ে ভালো, দুধটা 100 বোঝা যায় যে কতটুকু দুধ আছে।
আচ্ছা আচ্ছা। তো ভাই মাশাআল্লাহ আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা দাঁতে দাঁতে 4খানে, দ্বিতীয় বিয়ে গাভী।
কয় দাঁতের গাভীটা? দাঁতে 4 খান।
হ্যাঁ
বাচ্চা তো দেখতেছি একের বাচ্চা। কি বাচ্চা এটা?
হ্যাঁ, বাচ্চাটা গত পরশু দিন দিছে গরুটা।
3 দিন মাত্র বয়স, এখনো নাভি আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, কারণ হলো কি, আরে গত ইসে এখনো তো দুধ এখনো দুধ তো দিতে পারতেছি না, 3 দিনের বাচ্চার না।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে না
হ্যাঁ, এই গরুটা কোনো পানি লাগেনি, ওলান ওলান যা আছে না, হ্যাঁ ও কোনো পানি লাগেনি, ওলান আরো করবে, কারণ গরুটা আনছি তো, আনার পরে আস্তে আস্তে ওই ভাঙাচোরা রাস্তা ছিল, ওই বাচ্চাটা এই কারণে তাড়াতাড়ি দিয়ে ফেলেছে।
তাই?
এর বাচ্চাটা কি দেখেন একদম কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, না এবার আপনার গাভী সুন্দর সুন্দর।
হ্যাঁ, কোনো উঁচু নিচু নাই, উঁচু নিচু বাট থাকলেই বুঝবেন যে there is something wrong, ওখানে কোনো সমস্যা আছে।
হুম হুম তো এটা থেকে কেমন দুধ টানতেছেন?
ভাই আমি 3 বেলা দুধ দহন করে দিয়েছি, তাতে কেজি 10 বারেক দুধ আসছে। হ্যাঁ হ্যাঁ, মুখ বইরে দুধ বললাম, কিন্তু কাস্টমার অনেক দূরের থেকে এসে দেখলো দুধ নাই, তাহলে এটা লজ্জার বিষয় না ভাই?
আচ্ছা আচ্ছা, টোটাল কেমন আসতে পারে এটা থেকে? না না ভাই, যেটা সত্য এটাই ভালো।
আর আর ওই যে বাচ্চা সবসময় বাচ্চার গেট আপটা দেন না, ও বাচ্চা এখনই 10 কেজি দুধ খাইতে পারে।
এই যে হুম হুম বাচ্চা সুন্দর। তো এটা সর্বোচ্চ কেমন আসতে পারে আপনার কি ধারণা?
হ্যাঁ, এ 20+ দুধ দেবে ভাই।
20 প্লাস।
হ্যাঁ
না গাভী বডি আছে সে অনুযায়ী তো আসতে পারে।
হ্যাঁ, আর বাট চাইটা, এটা গরু শুধু দেখতে সুন্দর হলে হবে না, এর বাটের স্টাইলটা দেখতে হবে। হ্যাঁ, গরুর অলানের স্টাইলটা অসাধারণ।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম যদি ভাই 2,65,000 ভাই।
2,65,000।
হ্যাঁ
আচ্ছা, এটা চাওয়া দাম 2,65,000, আলোচনার সুযোগ।
হ্যাঁ, আলোচনা করে ভাই।
তো নজরুল ভাই মাশাআল্লাহ কি নিয়ে আসলেন এটা?
হ্যাঁ ভাই এটা খুব জাত গরু। হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস গরু।
চাঁদ গরু। হ্যাঁ, কি জাতের এটা?
হ্যাঁ হ্যাঁ, দাঁতে দুইখান।
ফ্রিজিয়ান এবং জার্সি ক্রস। কয় দাঁতের এটা? মাত্র দুইখান, নতুন গাভী।
হ্যাঁ, নতুন গাভী।
আচ্ছা, সাথে বাচ্চা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চাটা একটু দেখাই দেন, কি বাচ্চা এটা?
ওটা বকন বাচ্চা, 0036 বুলের বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা না?
হ্যাঁ,
তাহলে তো আরো ভালো মাশাআল্লাহ। কয়দিন বয়স?
এ বাচ্চা দিছে 4 দিন ভাই।
4 দিন বয়স।
হ্যাঁ,
ঠিক। তবে এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা এখনই 20 প্লাস আছে ভাই।
20 প্লাস।
হ্যাঁ এখনই,
আচ্ছা, যে কেউ এসে দেখে নিতে পারবে 20 প্লাস।
হ্যাঁ হ্যাঁ এখনই 20 প্লাস আছে।
না, যে উলান পালান বডি মাশাআল্লাহ।
আর এর বাট চারটে কত আমি ইদানিং না ভাই, বাট ছোট ছোট ওইগুলো আমি কিনি না। হ্যাঁ, দেখতে সুন্দর কিনি না, আমি কিনি জাত গরু এবং ওর অলান পালানের ডিজাইন ঠিক থাকতে হবে, বাট চারটে পারফেক্ট থাকতে হবে। যে কোনো কারণ হয়েছে কি, ওই গৃহস্থ যদি ইভেন বাড়ি নাও থাকে, ওনার সন্তান এবং ওয়াইফ যেন ওই গাভীটা দুধ দহন করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে এখন পানি আছে এই জন্য।
হ্যাঁ হ্যাঁ, খাবার কম দিচ্ছি, কারণ হচ্ছে কি ও তা নাহলে পানি এর তো বাচ্চা দিয়ে আর 1 মাস আগের থেকে ছেলেটার নাম হলো সবুজ, ও খাবার দিতেছে না।
হুম হুম।
হ্যাঁ, ওর গরু, সবুজের গরু।
আচ্ছা আচ্ছা, না এটা পেট খালি দেখাই যাচ্ছে।
হ্যাঁ,
তো এটা থেকে সর্বোচ্চ কেমন আশা করেন ভাই?
এ সর্বোচ্চ ভাই এই গরুটা 30 প্লাস দুধ দেবে ভাই, প্রথম বকন গরুতে 30টা প্লাস দুধ দেবে।
30 প্লাস। আচ্ছা আচ্ছা, যাক না মাশাআল্লাহ, গাভীর সাইজ ভালো আছে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইছি ভাই 3,85,000।
3,85,000।
হ্যাঁ হ্যাঁ, অন্যান্য জায়গায় কম্পেয়ার করবে, তিনি দৌড়াদৌড়ি করবেন।
আলোচনার সুযোগ আছে।
আমার এখানে যদি দেখেন অন্য জায়গার থেকে কম্পেয়ার করে ঠিক আছে, তাহলে তিনি নেবেন, তাহলে নেওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা, না হ্যাঁ হ্যাঁ অবশ্যই। কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। উলান পালান তো মাশাআল্লাহ বেশ।
হ্যাঁ হ্যাঁ,
কয় দাঁতের গাভীটা?
গাভীটার দাঁত ছাড়া হয়ে গেছে ভাই।
দাঁত সারা।
হ্যাঁ
সাথে বাচ্চা দেখতেছি খুব সুন্দর।
হ্যাঁ, বাংলাদেশে মনে করো যে যত লোক ব্যবসা করবে না, বলবে যে এটা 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 ছয় দাঁত।
<laughs>
হ্যাঁ, আমার এগুলো প্রয়োজন না ভাই, এই মিথ্যার ওই জড়ি মাথায় নিয়ে আমি মরতে চাই না।
আচ্ছা, না গাভী তো দেখতে বয়স কম দেখা যায়।
হ্যাঁ, একজনের পছন্দ হইলেও নিবে।
আচ্ছা
আসলে দাঁত আমি মনে করি কি যে অনেক গরু দাঁত ছেড়ে গেলি না একদম প্রপারলি দুধটা আস একটা।
আচ্ছা আচ্ছা, মানে দাঁতের উপর দুধটা এফেক্ট না।
হ্যাঁ হ্যাঁ, তবে নতুন খামারিরা চিন্তা করে আমার এই 2 দাঁতের গরুটা নিলাম বা 4 দাঁতের নিলাম, আমি গরুটা ইনকে যদি বিক্রিও করে দিই, আমি এর চার বেশি পয়সা পাবো যে দাম দিয়ে কিনলাম।
আচ্ছা আচ্ছা,
দাঁতের ভিতরে একটু বড় হয়।
তো এটা থেকে কেমন দুধ টানতেছেন ভাই?
এইটা এখন 36টা আছে ভাই।
36টা, মানে 30 প্লাস দুধ আছে, সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা। হ্যাঁ,
আচ্ছা মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষে ভাই একটা করে।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ
খামারের ভিতরে তো অনেক গাভী দেখতেছি,
হ্যাঁ, ভিতরে আরো গাভী আছে।
5-6টা দেখতেছি না?
হ্যাঁ,
এই যে একটা দেখতেছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান না?
হুম, হ্যাঁ, এটা 8 মাসে পড়ছে ভাই।
গাব গরু? 8 মাসে পড়ছে না? কয় দাঁতের গাভী?
মানুষ সাধারণত ফাটা গাব গরু কিনে তো অত বাচ্চা আলা, এই কারণে আমি এটার প্রতি।
মানে সব ধরনের গরু নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ,
কেউ চাইলে যাই যেভাবে চায় ওইভাবে নিতে পারবে।
হুম হুম, এই পাশে দেখেন গোটা।
দেখেন
কয় দাঁতের গাভীটা?
গাভীটা চার দাঁত শেষ হইয়া আবার নতুন দুখান বা দাঁত ভাঙ্গে উঠতেছে, এখনো সমান হয় নাই নতুন দুখান।
আচ্ছা, মানে সামনে কততম বিয়ান দিবে এটা?
দ্বিতীয় বিয়ে দেবে ভাই।
দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ, প্রথম বিয়ানে 24-25টা দুধ পেয়েছে।
24-25টা।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম দিতেছে ভাই 3,30,000।
3,30,000।
এ একটা গাভী ভাই, এগুলো এক্সেপশনাল বুঝছেন, এ খুব কম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর গলা প্যাটার্নটা দেখেন অরিজিনাল, যখন অলানটা করবেন তখন এই গাভীটা সম্বন্ধে বোঝা যাবে না।
না খুব আচ্ছা আচ্ছা,
দুধ এক মাস আগে দুধ ছাড়ানো তো, এখন হলো স্বাস্থ্য হবে।
তখন তো স্বাস্থ্য অন্যরকম ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
আরো আছে যারা আইসা কি দেখে নিতে পারবে।
আরে আমাদের তো প্রতিদিন ইনশাল্লাহ 2টা 3টা করে গরু বিক্রি আছে, আমার এই বাড়ি আর আমার ভাইয়ের বাড়ি মিলেই।
আচ্ছা
হ্যাঁ, দেখা গেলে স্থানীয় ব্যাপারীরাও নেয়।
আচ্ছা নজরুল ভাই, মাশাআল্লাহ গাভী দেখলাম এবার আপনার এখানে। তো অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
আলহামদুলিল্লাহ। আমার মোবাইল নাম্বার 01785853058। আর আমার ঠিকানা হলো ফরিদপুর জেলা, ভাঙ্গা থানা, যেটার এমপি বর্তমানে নিক্সন চৌধুরী সাহেব, পুকুরিয়া বাস স্ট্যান্ডের পাশেই ধর্মদি গ্রামে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, না আপনার এখানে যাতায়াত সুবিধা ভালো।
হ্যাঁ, ঢাকার থেকে আসতে 1.5 ঘন্টা লাগে না।
আচ্ছা আচ্ছা, 1.5 ঘন্টা লাগে না, কালকে আমরা আসছি।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।